মানে আপনি চিন্তা করেন, গত 2-4 বছরে এমন কোনো বড় নায়ক নায়িকা আছে এই ডিবি হারুনের সাথে বসেনি, ওর সাথে ওর টেবিলে বসে বিরিয়ানি খায়নি, এমন কেউ আছে? না। হারুন, ডিবির হারুন, তাকে এক পদ থেকে আরেক পদে দেয়া হয়েছে। সে ডিবির প্রধান ছিল, সেখান থেকে নিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ক্রাইম ডিভিশনের হেড করা হয়েছে। তো এখন সরকার যদি দেখাতে চায় যে আমাদের ছাত্ররা এই যে জনগণ যে রাস্তায় নেমে এসছে এটা একটা ক্রিমিনাল অ্যাক্ট, তাইলে এটাকে দমন করার দায়িত্ব কার থাকবে? এই হারুনের। এখন আর ডিবি হারুন না, এখন ডিএমপি ক্রাইম হারুন। তো এই ডিএমপি ক্রাইম হারুনের, তাহলে হারুনকে কি আসলে পদচ্যুত করা হলো? না, এই সরকার যেটাই করছে মিথ্যাচার এবং আইওয়াশ। হ্যাঁ, সো হারুনের সাথেও সেটা। তবে এটার থেকে আরো গুরুত্বপূর্ণ হারুনের জন্য যেটা মনে রাখতে হবে, হারুনের ইতিহাস। হারুন, বিপ্লব, এই যে এই নামগুলো যেগুলো আজকে বহুল পরিচিত নাম, এই পুলিশ বাহিনীর বহুল পরিচিত নাম, এদের উৎপত্তি হলো কিভাবে? এদের দুজনেরই একই সাথে উৎপত্তি হয়েছে বিএনপির চিফ হুইপ, একজন বড় নেতা, তাকে পার্লামেন্টের সামনে ফিজিক্যালি আঘাত করে, আক্রমণ করে, ধাস্তাধস্তি, ঘুষি, লাঠি পেটা করে, যেখানে তার মাথা ফাটিয়ে দিয়েছে, সে রক্তাক্ত হয়েছে, তখন সে সিটিং বিরোধী দলের পার্লামেন্টের চিফ হুইপ, এত বড় একটা পজিশন। এবং এখানে আজকের সরকার প্রধান, এই ফ্যাসিস্ট সরকার প্রধান, সে দেখিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে পুলিশ বাহিনীর কাছে যে দেখো আমি এইটা পছন্দ করি। কিভাবে দেখিয়ে দিয়েছে? ওই ঘটনা ঘটার পর জয়নাল আবেদিন ফারুক সাহেবের উপরে এরকম মানে আপনার পৈশাচিক আক্রমণ করার পর তাদেরকে একের পর এক পদোন্নতি দিয়েছে এবং তাদেরকে সোশ্যাল মিডিয়া ফিগার হতে দিয়েছে। মাঝখানে তো লোকজন এটাকে ভাতের হোটেল বলা শুরু করেছিল। তারপর কিছুদিন আগে এই হারুনের কিছু ভিডিও বোধহয় ইসেতে ইন্টারনেটে লিক হয়েছে, যার পর অনেকে বলছিল এটা শুধু ভাতের হোটেল না, এটা হয়তো থাকা আবাসিক হোটেলও। এগেন, এগুলো নোংরা জিনিস নিয়ে আমি কথা বলতে চাই না, বাট এগুলো হলো এদের অবস্থান, এদের সামাজিক, এদের কার্যকরী, এইটা হলো এদের পরিচয়। মানে সবচেয়ে নোংরার থেকে নোংরা যা হতে পারে, এদেরকে নিয়ে বড় বড় জায়গায় বসিয়েছে এই সরকার প্রধান। তাহলে যে নোংরাকে নিয়ে বড় জায়গায় বসায় সে নিজের পরিচয় দেয় না, তাহলে সে কি তার থেকে কোনো কম নোংরা? তাহলে আজকে ডিবি হারুনকে যদি আমরা নোংরা বলি, যদি বলি ডিবি হারুন ভাতের হোটেল দেয়, তাহলে ডিবি হারুনের যে অ্যাকচুয়াল ক্ষমতায়ন করেছে সে এই ডিবি হারুনের থেকে কম নোংরা না, আরো বেশি নোংরা। এইটা এই দেশের জনগণের কাছে পরিষ্কার হয়ে গেছে এবং এটা করার মাধ্যমে পুলিশ বাহিনীকে নোংরা বানিয়েছে সরকার প্রধান।
পুলিশ বাহিনীকে ধরে ধরে শিখিয়ে দিয়েছে, এই এইগুলা কর, নিরীহদের বা অপোজিশনদের মার, পিটা, অত্যাচার কর, তাইলে আমার পছন্দ হবে, তাইলে আমি তোদের পদোন্নতি দিব। আমি জানি না আপনি খেয়াল করেছেন কিনা, বাট এই ভিডিওগুলো ভাইরাল গেছে। 2-3 দিন আগে হাইকোর্ট প্রাঙ্গণে, মানে বিচার বিভাগের, মানে দেশের সবচেয়ে পবিত্র যদি একটা জায়গা থাকে সেটা হলো সুপ্রিম কোর্ট। সেই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে তরুণ স্টুডেন্টসদের মুখ চেপে ধরে উঠিয়ে নিয়ে যাচ্ছে এবং গালি দিতে দিতে, গালি দিতে দিতে মুখ চেপে ধরে তুলে নিয়ে যাচ্ছে। স্বাধীন দেশ না। এবং এই যে তরুণরা আজকে, শিক্ষার্থীরা যে আজকে নেমেছে, ওরা যে ডাক দিয়েছে, এবং আমরা রাজনৈতিক দল টল সবকিছু নির্বিশেষে আমরা সবাই ওদের ডাকে সাড়া দিয়ে রাস্তায় নেমে গেছি। কেন? কারণ ওরা নিয়ে আসবে নতুন স্বাধীনতা। আমাদের তরুণ বীর মুক্তিযোদ্ধারা যেমন ৭১-এ নতুন স্বাধীনতা নিয়ে এসেছিল, তেমন এই 2024 সালে আবার, এবং ৭১-এ কিন্তু আজকে আওয়ামী লীগ বড় বড় ডাক দেয়, ৭১-এ কোনো আওয়ামী লীগ ছিল না, ৭১-এ মুক্তিযোদ্ধারা ছিল। আওয়ামী লীগের সব নেতা বিদেশ যেয়ে পালিয়েছিল। আজকে আওয়ামী লীগ বলে ৭১-এর চেতনা, স্বাধীনতার চেতনা, ভাই তোর দলে বড় এই তোর মুক্তিযোদ্ধা আছে কে? তোর দলের নীতি নির্ধারণী পর্যায়ে মুক্তিযোদ্ধা আছে কে? তোর দলের ওই সময়কার বড় নেতা মুক্তিযোদ্ধা ছিল কে? সো না, আজকে এরা হলো আমাদের নব্য মুক্তিযোদ্ধা এবং এরা দেশকে নতুন করে স্বাধীন করবে বিধায় আমরা কে কি রাজনৈতিক দল, আমাদের কার কি বয়স, কার কি মেধা, কার কি অভিজ্ঞতা, কিচ্ছু আসে যায় না। ওরা স্বাধীনতা নিয়ে আসছে, ওদের সাথে আমরা আছি, সিম্পল কথা। এদের সবার পরিণতি এই সরকারের পতনের পর ভয়ঙ্কর হবে। এবং ভয়ঙ্কর কেন হবে আমি বলছি, কারণ আমরা যারা যারা ঠান্ডা মাথায় দেশ জাতির জন্য কাজ করব, তারা কাউকে প্রোটেক্ট করা বা ঠেকানোর সুযোগও আমাদেরকে কেউ দিবে না। তারা জনগণের উপরে যে অত্যাচার করেছে, যাদের উপরে অত্যাচার করেছে, ওদেরকে আমরা কেউ থামাইতে পারবো না। ওরা যে ধরে ধরে এদের কাছ থেকে তাদের ওই যে রিভেঞ্জ, প্রতিশোধ, এইটা তারা নেবে। এবং আমরা তখন, আমি এখন পরিষ্কার আমি রাজপথে দেখছি।